ফিফা বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে দ্বিতীয় পর্যায়ের যোগ্যতা অর্জন রাউন্ডের শেষ ম্যাচ খেলতে কাতার পৌঁছালো ভারতীয় দল। ইতিমধ্যেই এগারোই জুন কাতারের বিরুদ্ধে ম্যাচের জন্য ভারতীয় দলের কোচ ইগর স্টিম্যাচ শনিবার তেইশ জনের একটি দল ঘোষণা করেছেন। শনিবার সন্ধ্যায় কলকাতা শহর ছেড়ে দোহার উদ্দেশ্যে রওনা দেন ভারতীয় দল। কাতারের শহর আল রায়ানের আহমেদ বিন আলী স্টেডিয়ামে গ্রুপ এর শেষ ম্যাচে দুবারের এশিয়ান চ্যাম্পিয়নের বিরুদ্ধে খেলতে নামবে ভারত। কুয়েতের বিরুদ্ধে সুনীল ছেত্রী শেষ ম্যাচে গোলশূন্য ড্র করার পরেও ভারত পাঁচ পয়েন্ট নিয়ে তিন গোল পার্থক্যে দ্বিতীয় স্থানে রয়েছে। অপরদিকে আফগানিস্তান কাতারের সাথে গোলশূন্য ড্র করে এই গ্রুপের তিন নম্বর স্থানে রয়েছে। কুয়েত অবশ্য এখনও চার পয়েন্ট নিয়ে এই গ্রুপের তলানিতেই পড়ে রয়েছে। কাতার ইতিমধ্যেই তেরো পয়েন্ট নিয়ে তৃতীয় রাউন্ডের জন্য যোগ্যতা অর্জন করে ফেলেছে। এই গ্রুপের বাকি তিন দলই দ্বিতীয় এবং শেষ স্লটের লড়াইতে রয়েছে। ভারত, আফগানিস্তান, কুয়েত এদের মধ্যে থেকে যে কোনো একটি দল যাবে পরবর্তী রাউন্ডে। ভারত পরবর্তী ম্যাচে কাতারের সাথে জয় না আনতে পারলে পাকিস্তান কুয়েত ম্যাচের দিকেই তাকিয়ে থাকতে হবে। ভারত যদি কাতারের সাথে ড্র করে তাহলে আফগানিস্তান কুয়েত ম্যাচ ড্র হতে হবে, তবেই ভারত পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করতে পারবে। কাতারের বিরুদ্ধে ভারতের হয়ে অধিনায়কত্ব করতে দেখা যাবে গোলকিপার গুরপ্রীত সিং সান্ধুকে। ইগর স্টিম্যাচ যে তেইশ জনের দল ঘোষণা করেছে সেখান থেকে বাদ পড়েছে শুভাশিস বোস, আমায় রানাওয়াড়ে। দলে সুযোগ পেয়েছেন ডেভিড লালহলান সাঙ্গা। তেইশ জনের ভারতীয় দলে গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু, অমরিন্দ্র সিং, বিশাল কাইত। ডিফেন্স সামলাবেন আনোয়ার আলী, জয় গুপ্তা, মেহতাব সিং, নরেন্দ্র, নিখিল পূজারি, রাহুল ভেকে।